Welcome back to my channel and page. একটা অবস্থা কি চিল্লাচিল্লি, 10টা 25 বাজতেছে। কয়েকদিন ধরে বের হবো বের হবো বলে বের হতে পারতেছি না। এই যে আজকে একটু মোছামুছি করতে হবে। ক্যামেরা মনে হয় আলট্রা ওয়াইডে দেওয়া। হ্যাঁ, কীরকম রেডি রেকর্ড হচ্ছে এটা একটু দেখি আগে ট্রায়াল।
এখনো টোল বসাইছে।
এবেলা আবার টোল দিব।
তো টোল দিব না।
কি হয়েছে রে বন্ধু?
গাড়ি বহুত দূরে, 1 কিলো দূরে তোমার থেকে। এটা ফটো তো
রাতের 1টা বাজে, তোমরা এখানে এসে বসে আছো।
কিছু করার না, এখানে এই জিনিসগুলো ফালাই দিতেছে, কি যে শান্তি লাগতেছে। এখন সব দোকান হচ্ছে এই পাশে। চান্দার ভিতরে কি ছবি তুলতেছে। পানির আওয়াজটা সেই লাগতেছে এখানে, পানির আওয়াজটা। এই যে ঢেউ মারতেছে, অনেক দূরে দূরে বোট।